যেটুকু সময় তুমি থাকো পাশে, মনে হয় এ দেহে প্রাণ আছে, বাকি সময় যেন মরণ আমার, হৃদয় জুড়ে নামে অসহায়।
আরে আরে ভাতিজা যে, এভাবে ঘুরে বেড়ালে হবে? বিয়ে শাদী করতে হবে না বুঝি?
আরে আরে ঘটক সাহেব, পাত্রীর অভাবে বিয়ে করতে পারছি না, বিয়ে করতে কার না মন চায় বলেন?
আরে আরে ভাতিজা, আমি থাকতে টেনশন কিসের? আমি হচ্ছি ফটিক ঘটক, আমার কাছে পাত্রীর কোনো অভাব নেই। চলো ভাতিজা, আমি তোমার বিয়ে দিয়ে দিচ্ছি।
ও মা গো, তুরুলা, তাহলে চলেন ঘটক সাহেব, আমি এই যে দুই পায়ে রাজি। হি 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 হি। দেখ, অবশেষে আজ আমি বিবাহিত শিয়াল পুরুষ হলাম। হি হি হি। ও সোনা বউ, চলো ঘুমিয়ে পড়ি, আজ আমাদের বাসরাত বলে কথা। হি হি হি। ও বাবা রে, পেটটা কি গুড়গুড় করছে, মনে হয় পাদ বেরোবে। জামাইয়ের ঘরে তো পাদ মারতে খুব লজ্জা লাগছে, আবার পাদ না মারলে তো আমি বাস্ট হয়ে যাব। কে কে কে, কি গন্ধ! এ বউ, তুমি পাদ মারলে কেন? কি গন্ধ রে বাবা, গন্ধে থাকাই যায় না। ওগো, এ পাদ নয় গো, এই যে সেন, খুব সুন্দর, তাই না গো? তুমি দিও না গো বাসার ঘরে পাদ মারিয়া, তোমার গন্ধে যে আমি যাব মরিয়া।